এই যে আয়মান উপরে আসছে, উপরে এসে টিভি দেখতেছে, কোকোমেলন দেখতেছে, এই চাচু নিয়ে আসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এর পাশে পাশে শাটারিং দিচ্ছে, আবার খুলেও পড়তেছে। তো আয়মান আসছিল সকালে, আর আম্মু ছাদে গেছিল, তো আয়মানের চাচু নিয়েছিল, তো ওকে রাখতে গেছে। এখন আমি বেডগুলো ঠিক করে দিই। ভাত উঠাই দিছি রাইস কুকারে, তরকারিও আছে। ওখানে মাংস গরম করতে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, কালকে তরকারি আছে, ওইগুলাই হবে, রান্না করব না। আজকে অনেক কুয়াশা এবং ঠান্ডা, বিগত দুই দিন যা ঠান্ডা গেল তার থেকেও বেশি ঠান্ডা। এই যে এই যে খ্যারগুলো নিয়ে গেছে। আকাশ এখনো কুয়াশা ঢেকে আছে, কীরকম ঠান্ডা তাহলে পড়ছে। আপনাদের ওইখানে কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই জানাবেন। হেনামাই গ্লাস শিশির একদম ঢেকে গেছে। নিচে আসলাম আমাদের বাসায়, উপরে থাকতে আর ভালো লাগতেছে না, খুব ঠান্ডা। তো এখানে আসলে আইমান নাম লেখা, এটা আমানের বাসা। এই দেখেন আইমান ঘুম থেকে উঠলো, উঠে টিভি দেখতেছে। ইরফান, ইরফান। এই তো বাসার সাইডে নিচে যে জায়গাটা ছিল ওখানে যাচ্ছি। উপর থেকে তো দেখা যায় সবুজ সবুজ, এখন যাই দেখি আসলে কি সবুজ দেখা যায় কিছু। উপর থেকে মনে হয় কতটুক জায়গাটা, তাই না? কিন্তু নিচে আসে বিল্ডিংগুলো উঁচু উঁচু মনে হচ্ছে।
না, এই জায়গাটা অনেকখানি বড়।
এই যে। তো এদিকে আসতে ধরে আজান দিচ্ছে, তো আর যাওয়া যাবে না। তো এই তো এটা পিছনে আমাদের গোডাউন। আয়মান এখন ঘুম আসছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়মানের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।